আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করব সেটা হলো চর্মরোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। মানে চর্মরোগটা কি? চর্মে তো নানান ধরনের অসুখ হয়, খাইস, পসরা, বীর খাইস, তারপরে ওই ইয়ে এই খাই যায়, এই গোটা গোটা ওঠে, থোবরা ধরা ওঠে, সারা শরীরে অনেক সময় চুলকায়, আবার অল্প জায়গায় জায়গায় চুলকায়, রানের চিবে চুলকায় উল সহ, বুঝছেন না? তারপরে পিছনে পাছায়, তারপরে কত কত খাই দিলে রস বাইরায়, রসটা পাতলা, কারো কারো ঘন, কত কত রক্ত পর্যন্ত বাইরায়, আবার পুজ হয়, মাথায় চাবড়া ধরা, চাবড়া ধরা, এটা ছেলেপেলেদের বেশি হয়, ইত্যাদি ইত্যাদি আরও ভ্যারাইটিস। সবসময় চুলকায়। এমনও আছে যে চুলকাইতে চুলকাইতে মনে হবে যে মাংস ছিঁড়ে ফেলায়, এইরকম। কত কত খুব জলে, চুলকাইতে খুবই আরাম, আবার খুব জলে, কতটা জলে না, কত কাছে ওই যতই জলক যতই যাই করুক, আংশিক হোক আর পোড়া হোক, ওই দেখা যায় ঠান্ডা পানি ঢাললে একটু আরাম লাগে, আবার কত কত বরফ ঢাললে আরাম লাগে, কত কত ওই গরম পানি ঢাললে আরাম লাগে। চর্মরোগের তো শেষ নাই। এই চর্মরোগটা অত্যন্ত জটিল, এটা সহজে যাইতেছে না, এটা ঠিক। কারণ এটা এটা হইল রক্ত, জীব কোষ, হাড়, মাংস, নাড়ি সব কিছুর মধ্যে গুলাইয়া থাকে। ছোট ছোট শরীরে কোনো কোনো অংশ আংশিক দেখা দেয়, অনেক সময় মলম আদি ব্যবহার করে, অর্থাৎ মলম, এগুলা কখনো করবেন না। এগুলা করলে এটা অন্ত্রে চলে যায়, ডেবে যায়, বাইরে শুকিয়ে যায়, ভিতরে ডেবে যায়, পরে বড় বড় অঙ্গের হানি করে এবং অথবা পরে ভয়ঙ্কর রূপে দেখা দেবে। এটা বহু প্রমাণিত, বড় বড় যত বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন সবারই কাজে ওই সমস্ত না। এটা হোমিওপ্যাথিকের ওষুধ খেয়ে, আর এটা যে অ্যালোপ্যাথিকে যাইবেন এটা অপারেশনেরও কোনো কিছু না, বুঝছেন না? অ্যালোপ্যাথিকেরও আছে বিভিন্ন ট্যাবলেট বা ক্যাপসুল ইত্যাদি ইত্যাদি আছে সারে, আমি না করতেছি না, কিন্তু হোমিওপ্যাথিতে নির্মল আরোগ্য যারাকে বলে নির্মল, এটা একবার সারলে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা নাই। অন্যান্য বিধান মতো যদি চিকিৎসা করেন তাইলে খাইলেও সারলো ধরলাম, কিন্তু পরে আবার হওয়ার সম্ভাবনা এবং অন্যান্য অন্ত্র, অন্যান্য অর্গান নষ্ট করার সম্ভাবনা খুব বেশি থাকে। কাজেই হোমিওপ্যাথিক আসেন, হোমিওপ্যাথিকের চিকিৎসার তো শেষ নাই কোনো, অর্থাৎ চিকিৎসা মানে ঔষধের কি কি আছে? Antim crude, Kali bi, Natrum carb, petroleum, Merc sol, Rhus tox, Medorrhinum, sulphur, Psorinum, Spongia, arsenic, acid nit, graphites, hepar সালফার, এছাড়াও আর বহু ওষুধ আছে। লক্ষণ ভেদে ওষুধগুলো দিতে হয়। লক্ষণ ভেদে ওষুধ দিলে এই চর্মরোগ এক আমূল হোমিওপ্যাথিতে যদি সারে আমূলভাবে সারবে, বুঝলেন না, একটু সময় নেয়। তো কাজেই চর্মরোগে আপনারা এই নানান চিন্তা না করে হোমিওপ্যাথিক যার যেখানে আছে বিজ্ঞ ডাক্তারের কাছে যান, দেখবেন সারবে। তো বন্ধুগণ ভালো থাকুন।